Hello students, welcome to my channel. আজ আমরা লেখার চেষ্টা করব Mahasweta Devi-র biography. পরীক্ষাতে যদি তোমাদের Mahasweta Devi-র biography এসে থাকে, জীবনী এসে থাকে, তাহলে তোমরা ঠিক কিভাবে লিখবে এবং কি লিখবে সেটা আজকে আমরা চেষ্টা করব। শুরুতে দেখে নাও যে কী কী পয়েন্টস থাকবে বা থাকতে পারে। প্রথমে নাম থাকবে mahasweta devi, তারপরে ডেট অফ বার্থ মানে কবে জন্মগ্রহণ করেছে, born in 1926 14 January, 14 January 1926। বাবা মায়ের নাম, বাবা হচ্ছে Manish Ghatak, well known poet, বিখ্যাত মানে খুব পরিচিত একজন কবি, নভেলিস্ট মানে ঔপন্যাসিক, and an active participant in Kallol movement, Kallol মুভমেন্টের একজন সক্রিয় সদস্য। ধরিত্রী দেবী মায়ের নাম, রাইটার অ্যান্ড সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সেও একজন লেখিকা এবং সমাজকর্মী। এডুকেশন, পড়াশোনা কোথায় হয়েছে? Passed HS in Dhaka, ঢাকায় সে এইচএস পাস করেছে। Got BA degree from Visva Bharati University, Visva Bharati University থেকে ব্যাচেলার অফ আর্টসে ডিগ্রি লাভ করেছে। MA in English from Calcutta University, R Kolkata university থেকে মাস্টার অফ আর্টসে ইংলিশে সে হচ্ছে কিন্তু ডিগ্রিটা লাভ করেছে। প্রফেশন, তার কী পেশার সঙ্গে সে যুক্ত? Lecturer in English literature in Vijaygarh Jyotish Roy college in 1956। Vijaygarh Jyotish Roy কলেজটা কিন্তু যাদবপুরে অবস্থিত। সো এই বিজয়গড় জ্যোতিষ রয় কলেজ যেটা রয়েছে, সেই বিজয়গড় জ্যোতিষ রয় কলেজটা যাদবপুর এবং বাঘাযতীন ঠিক এই জায়গাতেই আছে আর কি, এই কলেজটা মাঝখানে আর কি। সো এখানে তিনি লেকচারার হিসেবে নিযুক্ত হয়েছিলেন 1956-তে। Worked as a journalist for the Bengali daily Jugantor and creative writer. তিনি ওই জার্নালিস্ট বা সাংবাদিক হিসাবে কাজ করেছেন বেঙ্গলি ডেইলি যুগান্তরের হিসাবে, এবং ক্রিয়েটিভ রাইটার মানে তিনি নতুন কিছু লিখেছেন। Achieve fame for her work on the tribal communities like the Lodha and Sabars in West Bengal. West বেঙ্গলের যে ট্রাইবাল কমিউনিটি রয়েছে তাদের জন্যে শবর এবং লোধা, তাদের হয়ে কিন্তু তিনি কাজ করেছেন আর কি, এবং তার জন্য খ্যাতিও লাভ করেছেন। লিটারারি ওয়ার্ক কী কী লিখেছেন? বিখ্যাত হচ্ছে হাজার চুরাশির মা, ঝাঁসি রানী, স্তন্যদায়িনী, অরণ্যের অধিকার, এগুলো। পুরস্কার কী কী পেয়েছে? সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে 1979-তে ফর অরণ্যের অধিকার জন্যে। জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড পেয়েছে 1996, রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছে 1997, পদ্মবিভূষণ পেয়েছে 2006। মৃত্যু হয়েছে জুলাই 28, 2016 কলকাতাতে।
সো আমরা এখন Mahasweta Devi-র biography টা পড়ব। So Mahasweta Devi born on 14th January 1926 in Dhaka. Mahasweta Devi জন্মগ্রহণ করেছিলেন 14ই জানুয়ারি 1926 ইন ঢাকা মানে ঢাকাতে, now in Bangladesh যেটা এখন বাংলাদেশ। Was a celebrated writer and radical activist. তিনি একজন বিখ্যাত লেখিকা এবং একজন মানে সক্রিয় কর্মী আর কি, সমাজকর্মী বলা যেতে পারে। She was brought up in an immensely intellectual and creative atmosphere of her family in Dhaka. মানে তিনি বেড়ে উঠেছিলেন একটা বেশ ইন্টেলেকচুয়াল এবং ক্রিয়েটিভ অ্যাটমসফিয়ারে, পরিবেশে, ঢাকার তার বাড়িতে। Her father Manish Ghatak was a writer. তার বাবা মনীষ ঘটক সে ছিল একজন লেখক। Her mother Dharitri Devi was an editor of a little magazine. তার মা ধরিত্রী দেবী সে কিন্তু একটা ছোট্ট ম্যাগাজিনে লিখতেন, সম্পাদক ছিলেন, editor. She had begun to work as a lecturer at Vijaygarh Jyotish Roy College. তিনি বিজয়গড় জ্যোতিষ রয় কলেজে লেকচারার হিসেবে তার কাজ শুরু করেন, পেশাগত জীবন শুরু করেন। She gave up her college job to work as a reporter for the Bengal Daily Jugantar. তিনি কলেজের কাজ ছেড়ে দেওয়ার পরে একজন সাংবাদিক হিসেবে কাজ করতে থাকেন বেঙ্গল ডেইলি যুগান্তরের হয়ে। Mahasweta Devi was a prolific writer. তিনি বেশ একজন বিখ্যাত লেখিকা। She first came into prominence, prominence মানে খ্যাতি লাভ করেন প্রথম, উইথ হাজার চুরাশির মা, হাজার চুরাশি মা লেখার মধ্য দিয়ে। But her first major work is the life of the Queen of Jhansi, ঝাঁসি রানী। কিন্তু তার প্রথম সব বড় ধরনের কাজের মধ্যে অন্যতম হচ্ছে ঝাঁসির রানী, ঝাঁসি রানী। One of her best known stories is Stanyadayini. তার বিখ্যাত একটি গল্প হচ্ছে স্তন্যদায়িনী। She worked passionately for the tribal communities in Bengal. তিনি বাংলার ট্রাইবাল কমিউনিটি নিয়ে কাজ করেছেন, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এখানকারও বিহার, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে। She was honoured with several prestigious awards. তিনি অনেক কী বলবো যে প্রেস্টিজিয়াস সম্মানীয় পুরস্কার তিনি পেয়েছেন। The Magsaysay পেয়েছেন, পদ্মবিভূষণ, জ্ঞানপীঠ, সাহিত্য একাডেমি এগুলো। She never called herself a feminist. তিনি নিজেকে কখনো একজন ফেমিনিস্ট মানে হচ্ছে যে ওই মেয়েদের কথা ভাবে সেটা তিনি ভাবেননি। বাট ইন হার রাইটিংস, তার লেখার মধ্যে দিয়ে, she always sided with the oppressed woman. তিনি সবসময় দেখিয়েছেন যারা অপ্রেসড মানে হচ্ছে যারা হচ্ছে নিপীড়িত, নিপীড়িত মহিলাদের কথা তিনি তুলে ধরেছেন। She passed away on July 28, 2016. তিনি 2016-র 28শে জুলাই মারা যান। Making us poorer in literature, আমাদের সাহিত্যে আরও গরিব করে রেখে দিয়ে। ধন্যবাদ, এটাই যথেষ্ট Mahasweta Devi-র biography লেখার জন্য।